আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি চাঞ্চল্যকর তথ্য শেয়ার করব যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যদিও ঘটনাটি অনেক আগের, তবুও শেয়ার করি। এই যে দেখতে সেলিম রেজা, যিনি পড়াশোনা করতেন এবং পড়াশোনার পাশাপাশি কী কাজ করতে জানেন? তিনি যে কাজ করতো পড়াশোনার পাশাপাশি, সেটা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। সে পড়াশোনার পাশাপাশি বিবাহিত মেয়েদের সাথে প্রেম করতেন এবং তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতেন এবং সেটাকে তিনি মোবাইল দিয়ে ভিডিও ধারণ করতেন এবং বিভিন্ন অনৈতিক কাজ করতেন। অনৈতিক কাজ করার পর সে যদি তাকে ছেড়ে চলে যেতে চায়, তাহলে ওই ভিডিওটি দিয়ে তাকে ব্ল্যাকমেল করা হতো। হ্যাঁ প্রিয় দর্শক, এই ঘটনাটি কিন্তু ওই সেলিম রেজা নিজেই প্রকাশ পায়। কিন্তু বেশি দিন এভাবে চলতে থাকলেও এক পর্যায়ে ধরা পড়ে যায়। তিনি কিভাবে ধরা পড়ছেন তাহলে চলুন সেটাও দেখা যাক। তিনি একজন বিবাহিত নারীর সাথে প্রেম করে এবং ওই বিবাহিত নারী তার বাসায় আসে। বাসায় এসে যখন সব কিছু জানতে পারে এবং জানার পরে তখন তাকে পায় না এবং তিনি বিভিন্নভাবে ওটা সমাধান করার চেষ্টা করলেও তিনি সব কিছু জানার পরও তিনি লাস্টে যে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হয়। এক পর্যায়ে আইনত ব্যবস্থা নিলে প্রশাসনরা আইন অনুযায়ী তাকে গ্রেপ্তার করে এবং তাদের থেকে যে স্বীকারোক্তি ওটা নেয় এবং তাকে জেলে নিয়ে যায়। এরকম ঘটনা শুধু ওই সেলিম রেজার ক্ষেত্রে না, আরও কিন্তু অনেক জায়গায় অনেক আমাদের সমাজে আনাচে কানাচে হয়ে থাকে, কিন্তু আমরা হয়তো এটা ওইভাবে জানি না বা ওইভাবে কল্পনা করতে পারি না। এরকম ঘটনা কিন্তু আমাদের সমাজে প্রতিনিয়তই আমরা ফেস করি। আর কোনোটা হয়তো প্রকাশ্যে আসে, কোনোটা প্রকাশ্যে আসে না, অথবা আসলেও সেটা ধামাচাপা পড়ে যায়। প্রিয় দর্শক, সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, এসব বিষয় থেকে দূরে থাকবেন। এগুলো পাপ কাজ, পাপ কাজ থেকে আপনারা সম্পূর্ণরূপে দূরে থাকবেন। পরিবারের পরিবেশটাকে সুন্দর রাখবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে আরও একটি সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।